স্বাস্থ্য ভবন অভিযান ঘিরে পুলিশি অত্যাচারের প্রতিবাদে ইসলামপুরে আশাকর্মীদের ধিক্কার মিছিল। স্বাস্থ্য ভবন অভিযানকে কেন্দ্র করে আশাকর্মীদের উপর পুলিশি লাঠিচার্জ এবং অত্যাচারের ঘটনার বিরুদ্ধে গোটা রাজ্যের পাশাপাশি উত্তর দিনাজপুর জেলার ইসলামপুরেও প্রতিবাদে ফেটে পড়লেন আশাকর্মীরা। দীর্ঘদিনের বঞ্চনা, দমননীতির বিরুদ্ধে নিজেদের ক্ষোভ উগরে দিয়েছেন ইসলামপুরে আয়োজিত এক বিশাল ধিক্কার মিছিলের মধ্য দিয়ে। এদিন ইসলামপুর বাস টার্মিনাসে একত্রিত হন ইসলামপুর মহকুমার চারটি ব্লকের আশাকর্মীরা। প্রায় এক মাস ধরে কর্মবিরতির মধ্যে থাকা আশাকর্মীরা তাদের মোট 8 দফা দাবিকে সামনে রেখে প্রতিবাদ কর্মসূচি পালন করেছেন। মিছিলটি ইসলামপুর বাস টার্মিনাস থেকে শুরু হয়ে শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ পথ পরিক্রমণ করে পুনরায় বাস টার্মিনাসে এসে শেষ হয়। প্রতিবাদ মিছিলে উপস্থিত ছিলেন আশাকর্মীদের জেলা সভানেত্রী মাধবীলতা পাল সহ জেলার অন্যান্য নেতৃত্ব। মিছিল চলাকালীন স্লোগানে মুখরিত হয়ে ওঠে ইসলামপুর শহর। আশাকর্মীরা জানিয়েছেন, রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার মেরুদণ্ড হয়েও দীর্ঘদিন ধরে তারা অবহেলার শিকার। ন্যায্য বেতন, সামাজিক সুরক্ষা, সম্মানজনক কর্মপরিবেশের দাবিতে তাদের আন্দোলন চলবে।
সূত্রে আবদার ছিল যে আমাদের যে হারে কাজের চাপ বাড়িয়ে দিচ্ছে, সেই হিসাবে আমাদের বেতনটা বাড়ান। এটা নিয়ে আমরা কলকাতা গিয়েছিলাম 21-এ, জায়গায় জায়গায় আমাদেরকে আটকিয়েছিল, জায়গায় জায়গায় পুলিশ আমাদেরকে ঢুকতেই দিচ্ছিল না, ব্যারিয়ার তো বন্ধ করে দিচ্ছে, পুলিশ নামিয়ে জেলে ঢুকাইছে অনেকজন। এই চারজনকে আমাদের জেলে ঢুকাইছে, এই চারজনের গলায় মালা আছে, এই চারজন কিছু বক্তা দিবে, বলো।
দাবিটা কি আপনাদের?
আমাদের দাবি, যতদিন আমাদের বেতন না বাড়াবে ততদিন আমাদের কর্মবিরতি চলছে, চলবে।
কতদিন ধরে কর্মবিরতি চলছে?
আমাদের এক মাস প্রায় হয়ে গেছে, এক মাস পার হয়ে গেছে, 14 তো হয়ে গেছে।
23শে ডিসেম্বর থেকে।
আর কি দাবি রয়েছে?
এই যে বেতনের দাবি, 15,000 টাকা দাবি।
আমাদের 8 দফা দাবি।
কল্পনা দাস।
প্রতিবাদ মিছিল হচ্ছে, আমাদের 15,000 টাকা মাসিক ভাতা দিতে হবে, এক প্রথম পয়েন্ট। আর আমাদের স্বাস্থ্য সচিব উনি নিজেই আমাদের ডেকেছিলেন। ডেকে আমরা যখন কলকাতায় যাই তখন আমাদের আশাকর্মীদের ট্রেন থেকে নামিয়ে দিয়েছে, অনেকে বাস থেকে নামিয়ে দিয়েছে। তিনি অনেক বাধা বিপত্তি শুরু করেছিলেন। তারপরে আমরা অনেকজন ওখানে গিয়ে পৌঁছেছিলাম। যখন আমরা শিয়ালদা স্টেশনে যাই তখন আমাদের আবার ব্যারিকেড দিয়ে উনি আটকে দিয়েছিলেন। আমরা সারা দিন না খেয়েছিলাম। আর আমাদের অন্যান্য আশাকর্মী, আমাদের সহকর্মীদের পুলিশ অ্যারেস্ট করেও নিয়ে গিয়েছিলেন। তাই আমাদের এই দাবি যে উনি নিজেই ডেকে নিজেই কেন অমান্য করলেন? আমাদের দাবি, উনি বলেছিলেন যে আমাদের দাবি উনি মানবেন 21 তারিখে, তাহলে আমাদের দাবি উনি না মেনে আমাদের অমানবিক অত্যাচার কেন করলেন? উনি কেন বলছেন যে না আমি কিছু জানি না? উনি সবই জানেন, তবু আমাদের এই দাবি মানছেন না, না জানার ভান করছেন।
মূল দাবি কি আছে আপনাদের?
আমাদের মূল দাবি হচ্ছে 15,000 টাকা মাসিক ভাতা। আমরা এখন 5,250 টাকায় আমাদের বলেছিলেন মা বাচ্চার শুধু কাজ করতে হবে, কিন্তু আমাদের মা বাচ্চার কাজ ছাড়া উনি যেমন আমাদের কাজ বাড়িয়েছেন, তাই আমাদের টাকাও বাড়াতে হবে।
যদি আপনাদের দাবি যদি পূরণ না হয়, তাহলে আপনারা কি করবেন?
আমাদের কর্মবিরতি চলছে, চলবে।
আমাদের যতদিন আমাদের দাবি না মানছে, আমাদের ততদিন কর্মবিরতি চলছে, চলবে। আমাদের আজকে 29তম দিন কর্মবিরতির আমরা আজকে পালন করছি। তাই আমরা বলতে চাই, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনিও একজন মহিলা, আমাদের দিকে দেখবেন, ওনার কাছে এটা আমাদের দাবি, এটা আমাদের আশাও করছি আমরা।
আমরা গত 20 তারিখে আমরা কলকাতা যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম এবং আপনারা জানেন আমাদের জেলায় জেলা সভাপতি এবং জেলা সেক্রেটারির বাড়িতে ব্যাপক, রায়গঞ্জে ব্যাপক পুলিশ বাহিনী দিয়ে বাড়ি থেকে বের হতে দেয়নি। যেমন আমাকেও বের হতে দেয়নি দেখেছেন, এবং আমাদের জেলা সেক্রেটারিকেও বের হতে দেয়নি। কোনো রকমে স্টেশনে যাই এবং আমাদের মেয়েদেরকে সাংঘাতিকভাবে টর্চারিং করে, টেনে হিঁচড়ে গাড়ি থেকে নামিয়ে দেয়, তবুও মেয়েরা লড়াই করে যায়। এবং এটা পশ্চিমবাংলার সমস্ত জায়গারই চেহারা। বিষয়টা হচ্ছে যে আজকে আমরা এখানে ফুলের মালা পরালাম, কারণ হচ্ছে এই দিদিরা হচ্ছে স্টেশন থেকে কলকাতা শিয়ালদা স্টেশনে নামতে নামতেই পুলিশ অ্যারেস্ট করে, টেনে হিঁচড়ে নিয়ে যায়। এবং আরেকটা বিষয় যে তাদেরকে সারাদিন পর্যন্ত খেতে দেয়নি, এত অমানবিক ব্যবহার করেছে। ফলে এই যে লড়াইটা চলছে, এই লড়াইটা হচ্ছে সকলের স্বার্থে, শুধু আশাকর্মীদের স্বার্থে নয়। আশাকর্মীরা যদি সঠিক থাকে, সুস্থ থাকে, তাহলে তো পরিষেবা দিতে পারবে। এর বিরুদ্ধে আমরা এই যে পুলিশের অত্যাচারের বিরুদ্ধে এবং শুভবুদ্ধি সম্পন্ন মানুষ যেভাবে সমর্থন করেছে যা আমাদের আন্দোলনকে এবং ধিক্কার জানিয়েছে, তার বিরুদ্ধে আমরা এখানে আজকে ধিক্কার মিছিল করলাম এবং যারা লড়াই আন্দোলন করেছে তাদেরকে আমরা ফুলের মালা দিয়ে, ফুলের তোড়া দিয়ে সম্বোধন করলাম।